প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা গত ক্লাসে জেনেছিলাম লজিক গেট সম্পর্কে। সেখানে আমরা জেনেছিলাম যে লজিক গেটের লজিক গেট কাকে বলে এবং লজিক গেট থেকে আমরা পেয়েছিলাম মৌলিক গেট, সে সম্পর্কে আমরা জেনেছিলাম। জেনেছিলাম আমরা যৌগিক গেট সম্পর্কে এবং যৌগিক গেট থেকে আমরা পেয়েছিলাম সার্বজনীন গেট এবং বিশেষ গেট, সে সম্পর্কে আমরা জেনেছিলাম গত ক্লাস। তাহলে আজকের ক্লাসে আমরা জানব যে লজিক গেট সর্বমোট কয়টি এবং কি কি এবং কোন গেটের কি কাজ এবং কোন গেটের প্রতীক অর্থাৎ সিম্বল দেখতে কেমন হয় এবং কোন গেটের আউটপুট আমরা কেমন পাই। তাহলে শুরুতেই যদি আমরা লক্ষ্য করি, আমরা দেখতে পাবো মৌলিক গেট। তাহলে লজিক গেট হচ্ছে সর্বমোট সাতটি, এর মধ্যে মৌলিক গেট হচ্ছে তিনটি এবং যৌগিক গেট যৌগিক গেট হচ্ছে চারটি। যৌগিক গেটের চারটির মধ্যে দুটি হচ্ছে সার্বজনীন গেট এবং দুটি হচ্ছে বিশেষ গেট। তাহলে আমরা শুরুতেই যদি জানি যে মৌলিক গেট, তাহলে আমরা গত ক্লাসে আমরা জেনেছিলাম মৌলিক গেট কি ছিল। মৌলিক গেট ছিল যে গেট নিজেই নিজের দ্বারা তৈরি করা হয় বা নিজেই নিজের দ্বারা তৈরি হয়, অন্য কারো ওপর নির্ভরশীল হয় না, তাকে বলা হয় মৌলিক গেট। সেই মৌলিক গেট রয়েছে আমাদের তিনটি, সেটি আমরা জানবো। যদি আমরা লক্ষ্য করি আমরা দেখতে পাবো যে এন্ড গেট, অর গেট এবং not gate. অর্থাৎ AND gate, OR gate, not gate এই তিনটিকেই বলা হয় মৌলিক গেট। তাহলে আমরা জানবো আজকে যে মৌলিক গেট তিনটি, AND gate, OR gate, not gate, সেই গেটের প্রতিটির সিম্বল কেমন এবং কোন গেটের কি কাজ এবং কোন গেটের আউটপুট আমরা কেমন পাই। তাহলে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো এন্ড গেট হচ্ছে ডি আকৃতির, যার সিম্বল হচ্ছে ডি আকৃতির। যদি আমরা ইনপুটে এ এবং বি দেই তাহলে আউটপুটে আমরা পাই এ বি, অর্থাৎ এন্ড গেট হচ্ছে গুণের কাজ করে। আমরা যদি ইনপুটে এ এবং বি দেই আউটপুটে পাবো এ বি, অর্থাৎ এন্ড গেট গুণের কাজ করে, তাহলে আউটপুটে পাবো আমরা এ বি।
অর গেট, অর গেটের সিম্বল হচ্ছে দেখতে একটু চাঁদাকৃতির মতো বাঁকা। এন্ড গেটের সিম্বল হচ্ছে এটি। এন্ড গেটে যদি আমরা ইনপুট এ এবং বি দেই, আউটপুটে পাবো হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ অর গেট হচ্ছে যোগের কাজ করে। দেন আমরা দেখতে পাবো not get. Not গেটের কাজ হচ্ছে ইনভার্টার হিসেবে কাজ করে, অর্থাৎ আমরা যদি ইনপুটে এ দেই তাহলে আউটপুটে পাবো এ নট বা এ বার। তাহলে not get কাজ করে ইনভার্টার হিসেবে। তাহলে আমরা কি জানলাম, মৌলিক গেট রয়েছে আমাদের তিনটি, একটি হচ্ছে এন্ড গেট, অর গেট এবং not get. And হচ্ছে গুণের কাজ করে এবং অর গেট হচ্ছে এন্ড গেট হচ্ছে গুণের কাজ করে, অর গেট হচ্ছে যোগের কাজ করে এবং not get হচ্ছে ইনভার্টার হিসেবে কাজ করে। নট গেটের বিষয়টা হচ্ছে আমরা ইনপুটে যাই দেই না কেন আউটপুটে তার বিপরীত পাওয়া যাবে, অর্থাৎ ইনভার্টার হিসেবে কাজ করে। তাহলে এই মৌলিক তিনটি gate AND gate, OR gate, not gate. AND gate হচ্ছে গুণের কাজ করে, অর গেট হচ্ছে যোগের কাজ করে এবং not get হচ্ছে ইনভার্টার হিসেবে কাজ করে। তাহলে এই তিনটি হচ্ছে আমাদের মৌলিক গেট। আর যৌগিক গেটের মধ্যে আমাদের ছিল সার্বজনীন গেট এবং বিশেষ গেট। যৌগিক গেটের মধ্যে আমরা পেয়েছিলাম সার্বজনীন গেট এবং বিশেষ গেট। সেখানে সার্বজনীন গেট হচ্ছে দুটি এবং বিশেষ গেট হচ্ছে দুটি। আমরা লক্ষ্য করলে দেখতে পাবো সার্বজনীন গেট, সার্বজনীন গেট হচ্ছে দুটি, একটি হচ্ছে ন্যান্ড গেট এবং অন্যটি হচ্ছে নর গেট। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে এন্ড গেটের যে আইসি ছিল সেটা ছিল ডি আকৃতির এবং আমাদের ন্যান্ড গেটের যে সিম্বল সেটাও ডি আকৃতির। তবে আমরা যখন লিখেছিলাম এন্ড তখন সিম্বল ছিল এমন, এখন যখন লিখছি ন্যান্ড তখন তার সিম্বলটা হবে একটু অন্যরকম। অর্থাৎ আমরা যদি চিন্তা করি এন্ডটাকে বাদ দেই তাহলে হয়ে যায় আমাদের এন্ড গেট। যদি আমরা এন্ডটাকে দেই তাহলে এখানে এন্ডের সাথে একটি নট দিতে হবে, অর্থাৎ একটি বাবল দিতে হবে, তাহলে এটা হয়ে যাবে আমাদের ন্যান্ড গেট। তাহলে এখানে লিখলাম এন দিয়ে লিখলাম ন্যান্ড, আর এন এর কারণে এখানে আসলো নট, অর্থাৎ বাবল, যেটা আমাদের নট গেটের মতো। তাহলে এন, এন কে যদি আমরা ন্যান্ড করতে চাই, একটি এন দেই তাহলে হয়ে যায় ন্যান্ড, এবং একটি নট দিলে অর্থাৎ একটি বাবল যদি আমরা অ্যাড করে দেই তাহলে সিম্বলটা হয়ে যায় এমন, যার সিম্বল হচ্ছে ন্যান্ড গেটের সিম্বল। তাহলে আমরা জানি কি এন্ড গেট হচ্ছে গুণের কাজ করে। যদি আমরা ইনপুটে এ এ বি দেই, এ গুণ বি, তাহলে আউটপুটে পাবো কি এ বি। যেহেতু আমাদের ন্যান্ড গেট একটি বাবল থাকার কারণে এখানে হয়ে যাবে এ বি হোল ভার অথবা এ বি হোল not. এই বারটি আসলো কেন? এন এর কারণে। দেন আমরা চলে যাব দুই নম্বরে, যে যেখানে রয়েছে আমাদের নর গেট। তাহলে সার্বজনীন গেটের মধ্যে আমাদের দুটি গেট রয়েছে, একটি হচ্ছে ন্যান্ড গেট আরেকটি হচ্ছে নর গেট। আমরা যদি নরকে অরের মতো চিন্তা করি, আমরা শুরুতে বলেছিলাম যে মৌলিক গেট এমন একটি গেট যে গেট কারোর উপর নির্ভরশীল হয় না, নিজে নিজের দ্বারা তৈরি করা হয়, তাকে বলা হয় মৌলিক গেট। তাহলে আমাদের জানতে হবে মৌলিক গেট সম্পর্কে। মৌলিক গেট যদি আমরা জানি তাহলে অন্যান্য গেটগুলো আমরা জানতে পারবো সহজেই। তাহলে আমরা যদি অরকে জানি, অর হচ্ছে একটি চাঁদাকৃতির মতো, এখানে হচ্ছে নর, একটি এন আসলো, এন থাকার কারণে অরের আউটপুটে আমাদের হবে একটি নট বা বাবল। আমরা যদি একটি নট লাগিয়ে দেই তাহলে যখনই আমরা ইনপুটে দিব এ বি, তাহলে আউটপুটে অর গেটে পাবো এ প্লাস বি। এখানে এন থাকার কারণে এখানে বাবল আসলো এবং আউটপুটে আসবে A plus B whole not বা হোল বার। তাহলে এটি হচ্ছে নর গেটের সিম্বল এবং নর গেটের আউটপুট। নর হচ্ছে অরের বিপরীত কাজ করে, ন্যান্ড হচ্ছে এন্ডের বিপরীত কাজ করে এবং নর হচ্ছে অরের বিপরীত কাজ করে। দেন আমরা লাস্ট দেখব বিশেষ গেট, যেটা যৌগিক গেটের মধ্যে ছিল সার্বজনীন গেট এবং বিশেষ গেট। তাহলে বিশেষ গেট হচ্ছে দুটি, একটি হচ্ছে এক্স অর গেট এবং এক্স নর গেট। এক্স দ্বারা বোঝাচ্ছে এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ অর গেট এবং এক্সক্লুসিভ নর গেট। তাহলে আমরা যদি অর গেটের সিম্বল জানি, তাহলে আমরা যদি এক্সটাকে তুলে দেই তাহলে এটা হচ্ছে অর। অরের সিম্বল হচ্ছে দেখতে এমন চাঁদাকৃতির। আউটপুটে ছিল কি, আমরা যখন ইনপুট দিব এ বি, তাহলে আউটপুট ছিল অর গেটের এ প্লাস বি, যেহেতু অর গেট গুণ যোগের কাজ করে। এক্স থাকার কারণে এখানে আমরা একটি জর দিয়ে দিব।
সিম্বলের মধ্যে একটি জর দিয়ে দিব, এটা হচ্ছে এক্স এর জর, আর আউটপুটে আমরা দিয়ে দিব এ প্লাস বি, এই জায়গায় দিয়ে দিব প্লাসটাকে গোল করে দিব, এটা হচ্ছে এক্স অর এর আউটপুট। তাহলে সিম্বলটা হয় কি, এখানে একটি জর অ্যাড করে দিব এক্স এর কারণে, এবং এই এক্স থাকার কারণে আউটপুটে আমাদের হয়ে যাবে প্লাসটা গোল হয়ে যাবে, এ প্লাসটাকে গোল করে আউটপুট দিব, এ প্লাস বি ছিল, এখন প্লাসটাকে গোল করে দিব আমরা এক্স এর কারণে, এটা হচ্ছে এক্সক্লুসিভ অর গেটের আউটপুট। তাহলে এক্স নর গেট যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা যদি আমরা এক্স এবং এন কে বাদ দেই তাহলে আমাদের এটা হচ্ছে অর গেট, যার সিম্বল দেখতে হয় এমন। এক্স থাকার কারণে আমরা সিম্বলে দিয়ে দিব এখানে একটি জর, এবং এন থাকার কারণে এখানে আমরা একটি দিয়ে দিব বাবল not, এই বাবলটি হচ্ছে নটের সিম্বল। তাহলে এটা হচ্ছে আমাদের সিম্বলটা হয় এমন, এক্স থাকার কারণে জর আসলো, এন থাকার কারণে একটি নট আসলো, বাবল আসলো, এবং আউটপুটে কি হবে, এই এক্স এর কারণে এখানে হবে গোল, এই এক্সটাকে প্লাসটাকে গোল করে দিব, এবং এই এন এর কারণে আমরা হোল not করে দিব বা হোল বার করে দিব। তাহলে এটা হচ্ছে এক্সরের আউটপুট। তাহলে সিম্বলটা হয় এমন এবং আউটপুটটা হয় দেখতে এমন, এ প্লাস বি প্লাসটাকে আমরা গোল করে দিব এবং উপরে হোল not করে দিব, তাহলে এটা হচ্ছে এক্স এক্স নরের আউটপুট। তাহলে এ ছিল আমাদের ষাটটি যে গেট ছিল সেই গেট, ষাটটি লজিক গেট। তাহলে আমরা আজকে ষাটটি লজিক গেট সম্পর্কে জানলাম যে কোন গেটের কি কাজ এবং কোন গেটের সিম্বল দেখতে কেমন হয় এবং কোন গেটের আউটপুট আমরা কেমন পাই। তাহলে আমি আশা করব আপনারা সবাই ইনশাল্লাহ আজকের ক্লাসটি বুঝতে পেরেছেন। তাহলে আমরা একটু ছোট করে যদি দেখি তাহলে সবগুলো ষাটটি গেট আমরা একসাথে যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো ষাটটি গেটের সিম্বল সিম্বল এবং আউটপুট সে সেগুলো একসাথে দেখতে পাবো। তাহলে মৌলিক গেট তিনটি এবং and and or not, then হচ্ছে আমাদের সার্বজনীন গেট দুটি, ন্যান্ড গেট এবং নর গেট, দেন হচ্ছে আমাদের বিশেষ গেট হচ্ছে দুটি, একটি হচ্ছে এক্সর গেট এবং আরেকটি হচ্ছে X NOR gate, X OR gate এবং এক্স নর গেট। এটি ছিল আজকের ক্লাসের মূল বিষয়।
লজিক গেটে যে সাতটি লজিক গেট রয়েছে সেই সাতটি লজিক গেট, সেই সাতটি লজিক গেটের কাজ, সিম্বল এবং আউটপুট। এটি ছিল আজকের ক্লাসে লজিক গেট সম্পর্কে, যে সাতটি লজিক গেট রয়েছে আমাদের, সেই সাতটি লজিক গেট সম্পর্কে। তাহলে আজকের ক্লাসটি আমি আশা করব আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। আমরা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ জানার চেষ্টা করব যে আইসি বা গেটের যে নাম্বার সম্পর্কে এবং আইসি বা গেট যাই বলি না কেন তার পিন কনফিগারেশন সে সম্পর্কে আমরা জানবো, এবং জানবো আমরা প্রতিটি আইসি বা গেটের ট্রুথ টেবিল অর্থাৎ সত্যক সারণী সে সম্পর্কে আমরা জানবো পরবর্তী ক্লাসে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।